আচ্ছা, জিএসটির এখানে আবার অ্যাডমিট কার্ড ডাউনলোড করার তারিখ ঘোষণা করেছে নতুন করে, ঠিক আছে। এখানে ফার্স্ট একবার ঘোষণা করছে, আবার লাস্ট ডেট ঘোষণা করছে যে দশ তারিখ পর্যন্ত এদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে। এখন আবার এই নিউজটা পাবলিশ করছে, সেটা হচ্ছে সতেরোই এপ্রিল, ঠিক আছে। তো এখানে কিন্তু সাত দিন ওদের যে লাস্ট ডেট ছিল সেটা পার হয়ে গেছে। লাস্ট ডেটের পর থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যায়, যেগুলো নিয়ে আমি অনেকগুলো ভিডিও মেক করছি এবং আমি বলছি যারা না পারো এখানে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, তবে এটা পেইড ওয়ার্ক, আমি এদের ডাউনলোড করে দিয়েছি, অনেককে ফ্রিতেও করে দিয়েছি, পেইডও করে দিয়েছি, ঠিক আছে। আচ্ছা, এখানে যে বিষয়টা আবার নতুন করে ডাউনলোড করার তারিখ ঘোষণা করছে, বর্তমানে সবগুলো ইউনিট অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যায়। আচ্ছা, আমি তোমাকে আগে সেটা দেখাই। দেখো দেখো এই বিষয়টা আমি তোমাকে একটু দেখাই। যদি জিএসটি অ্যাডমিশন বর্তমানে ডাউনলোড করা যাচ্ছে, এই যে দেখো এখানে আমরা স্টুডেন্ট লগ ইন দেই, এখানে যে ইনফরমেশনগুলো আছে, ওয়েট, আচ্ছা ডেলি ক্যাম্পাসের যে নিউজটা আছে সেটা আমরা পরে পড়ি। তোমরা এখানে গুগলে গিয়ে জিএসটি অ্যাডমিশন লিখে সার্চ করলে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আসার পরে অ্যাপ্লিকেন্ট আইডি এবং যে পাসওয়ার্ড আছে এগুলো দেওয়ার পরে একদম নির্ভুলভাবে তারপর লগ ইন যে এখানে ক্লিক করলে এভাবে কিন্তু তোমাদের আরেকটা ইন্টারফেস শো করবে নতুন করে। এখান থেকে কিন্তু সব কিছু আছে, এই যে ঠিক আছে, বিস্তারিত এখানে যে পার্সোনাল ইনফরমেশন, দেন হচ্ছে এখানে যে এক্সাম হল ইনফরমেশন, এগুলো সব কিছু দেওয়া আছে এবং will be available in your G S T admission, এই যে প্যানেল আছে সেখানে এই বিষয়গুলো আছে আর কি, যত ইনফরমেশন দরকার সেগুলো। এখান থেকে যদি আমরা ডাউনলোড অ্যাডমিট কার্ড এখানে যদি আমরা ক্লিক করি, এই যে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড হয়ে যাবে এবং এটা সুন্দর করে দেখা যাবে। এটা কিন্তু বর্তমানে ডাউনলোড করা যাচ্ছে এবং দশ তারিখ করে লাস্ট ডেট বলছিল, কিন্তু এটা কি এখনও ডাউনলোড করা যাচ্ছে। এই যে এখানে এই ইউনিটের একটি অ্যাডমিট কার্ড ডাউনলোড আমরা করে ফেলছি, ঠিক আছে। এখন কিন্তু এটা আজকে করলাম সতেরোই এপ্রিল। এখন এখানে যে বিষয়গুলো আছে কি এখানে প্রকাশ করেছে সেগুলো একটু আমরা দেখি। এখানে নতুন করে যেটা বলতেছে সেটা হচ্ছে জিএসটির এ ইউনিট যেটা আছে এটার প্রবেশপত্র আগামী সাত মে থেকে ডাউনলোড করা যাবে, যেটা অলরেডি আমি তোমাকে ডাউনলোড করে দেখিয়েছি। এখানে মেবি কোনো আপডেট এখানে পরিবর্তন হবে, তারপর নতুন করে ডাউনলোড করা যাবে। তো সর্বশেষ যে অ্যাডমিট কার্ডটা থাকবে এবং সর্বশেষ যে অ্যাডমিট কার্ডটা তোমরা ডাউনলোড করবে বা এখানে অথরিটি থেকে তোমাদের সর্বশেষ যেটা ডাউনলোড করতে বলবে সেটা নিয়েই কিন্তু এক্সাম হলে প্রবেশ করতে হবে, ঠিক আছে। এখানে কিছু তোমাদের হাত নাই, ওরা যেটা তোমাদের উপর চাপিয়ে দেবে সেটাই আর কি মেনে নিতে হবে। এছাড়া বি ইউনিট হচ্ছে তিরিশ এপ্রিল থেকে এবং সি ইউনিটের প্রবেশপত্র ডাউনলোড করা যাবে তেইশ এপ্রিল থেকে। বর্তমানে কিন্তু সকল স্টুডেন্ট অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলছে। এখন নতুন করে আবার এই অ্যাডমিট কার্ডের ডাউনলোডের সময়সীমা এরা নির্ধারণ করে দিয়েছে। আমি আবার বলতেছি এ ইউনিট সাত মে এবং এখানে বি তিরিশ এপ্রিল এবং সি হচ্ছে তেইশ এপ্রিল থেকে আবার ডাউনলোড করা যাবে, ঠিক আছে। দুপুর বারোটা থেকে এই প্রবেশপত্র ডাউনলোড করা যাবে। আমি যে সিস্টেমে দেখাইছি তোমরা গুগল গিয়ে জিএসটি অ্যাডমিশন সার্চ করে তারপরে যে ইন্টারফেস, এখানে যে ইনফরমেশন, অ্যাপ্লিকেন্ট আইডি, পাসওয়ার্ড এগুলো দিয়ে ডাউনলোড করবে। না পারলে এখানে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, তবে বিষয়টা পেইড, হ্যাঁ সেটা আমি আগেই বলে দিলাম। আচ্ছা, এটা এখানেও লিখে দিয়েছে যে দশ এপ্রিল এই যে প্রথম দফায় ডাউনলোড সময় শেষ হয়েছে, ঠিক আছে। এরপরে অনেকের এখানে সেলফি সমস্যা বা অন্যান্য যে সমস্যা সেটা কিন্তু আপডেট করে অনেকে ডাউনলোড করেছে, তাদের ক্ষেত্রে নতুন করে সবার ক্ষেত্রে যারা আগে করেছে বা এখন করতেছে এই ডেটগুলোর মধ্যে তোমাদের যে ফিক্সড ডেটগুলো আছে এই ইউনিট বি এবং সি ইউনিটে নতুন করে আবার ডাউনলোড করতে হবে অবশ্যই আর কি, ঠিক আছে। আচ্ছা।